2 মাস যাবৎ ফেসবুকে রিলেশন করি। এই 2 মাসের ভালোবাসার টানে ঢাকা এসে বললাম চাঁদপুরের থিকা মাইয়ারে ভাগায় নিয়ে যাম এই এলাকা থিকা। সমস্যা নাই, আমার ভাইয়া তো আছে, আমার চাস্তো ভাই আছে এই জায়গায়। কিন্তু ভাইয়ারে কোন সুম কল দেওয়া বললাম আমি আসতাছি, ভাইয়া কই খুঁজেই তো পাই না। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, তোমার আমি কত জায়গায় খুঁজলাম।
তুই অহনে আইলি, তোর লেগে সেই কোন সময় থেকে অপেক্ষা করতেছি আমি।
আরে ভাই, আপনাদের গুলিস্তানে প্রচুর জাম ছিল, তার জন্য আসতে দেরি হইল।
হ জামজট, ঢাকা শহর একটু জামজট থাকবই। তো মাইয়ার লগে দেখা করানোর লেগে সেই চাঁদপুর থেকে তুই ঢাকায় পড়ছস, তো মাইয়ার লগে কি দেখা হনি করবি নাকি ফ্রেশ ট্রেশ হইয়া পরে দেখা করবি?
তাহলে ফ্রেশ হয়ে দেখা করি।
আচ্ছা মাইয়া থাকে কোন জায়গায়?
থাকে তো জিঞ্জিরা বাসপট্টির লোকেশন দিছিল ভাই।
বাসপট্টি তো এদিকেই, তো এদিকে জিঞ্জিরা আমার ভাই বেড়াদার আছে। এক কাজ কর, অহন এক কাজ কর, আমার লগে বাসায় চল, ফ্রেশ ট্রেশ হইয়া ভাই বেড়াদার লগে দেখা সাক্ষাৎ করে দি তোরে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো।
হ চল বাসায় চল, অনেক দূরের থেকে জার্নি করে আসছস, আগে ফ্রেশ হ। সারা ফ্রেশ ট্রেশ হইছস তখন ভাল লাগতাছে না? কত পথ জার্নি করে আইছিলি। ব হেনে, তুই হেনে ব, আমি একটা ফোন দিই দিই বন্ধুরা কই আছে। অগরে ফোন দিয়া জিগাই ওরা কই আছে, তারপর আল্লাহ তোরা হুনে লিয়ে যামু।
কিরে তোর স্টিক বড় হয় নাই?
এই তো ভাই হয়ে গেছে।
সময় রাসেল কল দিল। হ্যালো,
হ রনি কই?
এই তো ডেরায় আছি।
আচ্ছা তাহলে থাক তোর, আমি একটু আইতাছি। গ্রাম থেকে আমার এক চাস্তো ভাই আইছে, তখন একটু দেয়া সাক্ষাৎ করাই দিমু।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো।
চল বন্ধু বান্ধবের লগে পরিচয় করাই দিই।
রাসেল কল দিছে, ওর গ্রাম থেকে নাকি স্বাস্থ্য ভাই আসতেছে, নিয়ে আসতেছে আমাদের কাছে।
কেডা কল দিছে?
হপাই আইতেছে, আসুক।
হ ওই মামুন, রাসেল আইতেছে, স্টিকটা গুজা।
বন্ধু বন্ধু কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
দেখি তোর স্বাস্থ্য ভাই।
হ
ওই মামুন, রাসেলের স্বাস্থ্য ভাই আইছে, রাসেলের লেগিয়া দুইটা ব্যানসন সিগারেট আর একটা কোক লই আয়।
আরে বন্ধু সিগারেট লাগবো না, সিগারেট আমি আনতাছি, তোরা বস, সিগারেট আমি তোকে আইনা খামু।
ভাই তুমি কষ্ট করে যাবে, আমি লই যা।
না না তুই যাবি কি লিগা, তুই আইসুস, তুই এনে খারাই ভাই বেদারের লগে, আমি সিগারেটটা লুই আইতাছি। বন্ধু তোরা ওর লগে একটু কথাবার্তা কো, আমি সিগারেটটা লুই আইতাছি।
কি অবস্থা ভাইয়া তোমার?
এই তো ভাই ভালো।
তুমি ভাইয়া রাসেলের ভাই মানে আমার ভাই, তুমি কোনো টেনশন করো না ভাইয়া। তুমি চাঁদপুর থেকে ঢাকায় পড়ছো মাইয়ার টানে, মাইয়া কেন মাইয়ার মায়ের সুদাই না দিমু তোমারে।
এই ভাইয়া, কেরানীগঞ্জের এমন কোন মাইয়া আছে যে আমগো না চিনে? তুমি খালি মাইয়ার ছবি দেখাও, মাইয়ার ঘর বাড়ি হুদ্দা উড়ালে আমু।
এ বেটা এত কথা বাদ দে, ছোট ভাই আমার এলাকায় একটা মাইয়ে পছন্দ করছে, ওই মেয়ের ছবিটা দেখ আগে বেটা।
ভাইয়া মাইয়ার ছবিটা দাও তো।
একটু ওয়েট করেন ভাই, আমি দিতাছি ছবি। এই যে ভাই লন ছবি দেখেন।
এই মাইয়া আরে দাও তো।
কিরে, ওই কি সত্যি এই মাইয়াটারে পছন্দ করে?
ওই ভাই এটাতে আপনার গার্লফ্রেন্ড ভাই।
কি কস, দেহি দেহি ছবিটা দেহি তো। এ বেটা, এই মেয়ের লোকে তোর কেমনে কি?
ভাই এই মেয়ের সাথে আমার ফেসবুকে পরিচয় ভাই, আর এই মেয়ে আমার এত ভালোবাসে ভাই, যেই ভালোবাসাটা না আমি চাঁদপুরের থেকে ঢাকা এসে পড়ছি ভাই। এখন ভাই আপনারা যদি একটু সাপোর্ট দেন তাইলে ওর আমি বাসায় যেতে পারি।
ওই বেটা তোরা সাপোর্ট দিমু মানে তুই জানো এই মাইয়া হইলো ভাইয়ের কলিজা। ভাই এক বছর ধরে এই মাইয়ার পিছে পিছে ঘুরতাছে আর আমরা সবসময় চোখে চোখে রাখি, আর তুই বেটা চাঁদপুরের তাই এই মাইয়া লয়ে যাবি গা। তুই এই মাইয়া রে ভুইলা জায়গা ভুইলা জায়গা বাবা, আর নাইলে তোর জানলে এনতে ফিরে যেতে পারবি না।
তাহলে এক কাজ করে মেয়েরে কল দিই, দেখি মেয়ে কারে ভালোবাসে। যদি তারে ভালোবাসে সেলে আমি জামগা ভাই।
আচ্ছা কল দে,
মাইয়া যদি বলে হ্যাঁ রে না আমারে ভালোবাসে, তাইলে কিন্তু আমি চাঁদপুরের পোলা ভাই, মাইয়া লুয়াই যাবো।
কথা কম করে তুই ফোন দে।
হ্যালো সাদিয়া।
হ্যাঁ জান বলো।
এই যে বাসপট্টির এক রনি ভাই বলতেছে তোমরা নাকি সম্পর্ক করো, এই নাও তার সাথে কথা বলো।
হ্যালো, তুমি কি আমারে চিনছো? আমি রনি। হ্যালো।
তুই কেমনে ভাবলি তোর মতন একটা নেশাখোরের লোক আমি সম্পর্ক করবো? তুই তো আমার পিছে এক বছর ধরে ঘুরতাছিস, আমি তো তোরে পাত্তাই দিই না।
শুনছেন না ভাই, আপনারে কি কইছে? আপনারে নেশা করে কইছে। আর এই মেয়ে আমার অনেক ভালোবাসে, এই মেয়ে লইয়াই আমি ঢাকাতে যাবো, পারলে কিছু কইরো, যাও ঠেকেও।
তুই রাসেলের ছোট ভাই দেখা এখনো বাইসা রইছস, নাইলে এতক্ষণে তোরে লাশ ফালাই দিতাম। তুই মানুষ চিনস?
ওই ভাই লাশ পালাইবেন মানে? মাইয়া তো আমার ভালোবাসে, আপনার লাশ পালানোর কথা কন।
এবারে ওর কথা বার্তা ভাল লাগতেছে না, মারো রে।
ওই ভাই কি হইছে ভাই, কি করেন? আল্লাহ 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 রে মারে, আল্লাহ আল্লাহ।
দেখা হচ্ছে পার্ট 2-তে। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও।